আসসালামু আলাইকুম, welcome to my channel and another new blog. সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। আর শবে শবে বরাত মানে হচ্ছে গিয়ে হালুয়া রুটি, এটা হচ্ছে আমাদের বাঙালি ট্রেডিশন। এবাদত তো আছেই, এবাদত তো এবাদত তো করতেই হবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কীভাবে বুটের হালুয়া তৈরি করি সেটাই। আমি দেড় কেজি পরিমাণ বুট, বুটের ডাল আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছি, একদম সারা রাত ভিজবে এবং প্রায় আমি বিকেলবেলা, পরের দিন বিকেলবেলা আমি এটাকে সেদ্ধ বসিয়েছি। দেখুন অনেকটাই ফুলে গেছে, একদম ফুলে গেছে। একটু গুঁড়া দুধ গুলিয়ে নিচ্ছি ডালে দেওয়ার জন্য। লিকুইড দুধটা তা দেওয়ার থেকে আমার কাছে গুঁড়া দুধটা একটু ভালো মনে হয় দেওয়াটা, তো নিচের তলাটা লেগে কম যায় এর জন্য। আর অনবরত নাড়তে হবে। দেখুন ডালটা একদম সেদ্ধ হয়ে গলে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিব। যে ঠান্ডা করে নিয়েছি, এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর আমি ঘি দিয়ে বাদামগুলো ভেজে নিচ্ছি, এটাকে খুব ভালো করে বাদামি কালার করে নিচ্ছি। আর বাদাম ভাজা হতে হতে আমি আপনাদের সঙ্গে বলে নিচ্ছি, আমার সুজির হালুয়া রেডি করেছি, কিন্তু সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না এখন, কারণ সুজির হালুয়ার রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি ঘিয়ের বাত ভিতরে এটাকে আমি খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। আমার প্যানটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো, কিন্তু পরবর্তীতে আমি আর চেঞ্জ করিনি, কষ্ট করে এটা দিয়ে রান্না বান্না করেছি। একদম অনবরত নাড়তে হবে নন স্টপ। আর হচ্ছে গিয়ে আমি একটু একটু করে চিনি, একটু একটু করে ঘি অ্যাড করেছি। আমি প্রায় মেজারমেন্ট কাপের সাড়ে তিন কাপের মতো আমি চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে আপনাদের টেস্ট মতো অ্যাড করে নিতে পারেন। কেউ হয়তো মিষ্টি কম পছন্দ করে, কেউ হয়তো বেশি মিষ্টি মিষ্টিটা একটু বেশি পছন্দ করে। আর ধন্যবাদ যারা আমার এতটা সময় নিয়ে ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। এবং আমার ফেসবুক পেজটাও ফলো দিয়ে দেবেন এবং শেয়ার করে দিবেন। যে আমার একটু একটু শুকিয়ে আসছে, আর আমি ঘি আর চিনি অ্যাড করছি, আর সাথে লবণ অ্যাড করছি স্বাদ মতো। যখন একদম ড্রাই হয়ে যাবে আর কোনো পানি নেই যে, তখন আমি এটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি পানিটা শুকিয়ে যায়। আর চিনিতে কিন্তু বেশ পানি উঠে, আর একেবারে দিতে গেলে একটু কষ্ট হয়ে যায়, যেহেতু আমি প্যানটা ছোটো নিয়ে নিয়েছি, এই জন্য আমি দুই তিনবারে চিনিটা অ্যাড দিয়েছি। আর হয়ে গেছে। আমি একটু যে প্লেটে আমি সাজাবো সেটাকে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি।
এবং আমি একদম হাত দিয়ে চেপে চেপে চামচের সাহায্যে আমি এখন আমি ভেজে রাখা বাদামগুলো সুন্দর করে ছটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে একটু আঠা আঠা লেগে যায়। আর দেখুন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আর আপনারা কে কী বানিয়েছেন আমাকে জানাবেন, কে কে বানিয়েছেন সবরাতে বুটের হালুয়া, সুজির হালুয়া। আপনাদের ভালো ভালো ভিডিওগুলো আমাকে সেন্ড করতে পারেন যাতে তাদের সেই ভিডিও দেখে আমি শিখতে পারি নতুন কিছু। ধন্যবাদ।